এখন থেকে আপনি আপনার মেসেঞ্জারে কাউকে আপনি কোনো কিছু সেন্ড করলে, ছবি হোক অথবা ভিডিও হোক, যদি আপনি সেন্ড করেন তারা কিন্তু আপনার ওইগুলো কোনো রকম ডাউনলোড অথবা স্ক্রিনশট বা সেভ কোনো কিছু কিন্তু তারা করতে পারবে না। তো আপনাকে এই কাজগুলো করতে হলে কিন্তু অবশ্যই মেসেঞ্জারের একটি সেটিং কিন্তু আপনাকে চালু কিন্তু করে দিতে হবে। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি এখানে চলে আসবেন। অবশ্যই কিন্তু আপনাকে মেসেঞ্জারটি কিন্তু আপডেট করতে হবে। তো আপনি গুগল প্লে স্টোরে চলে আসার পরে এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিবেন। এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে মেসেঞ্জার লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে মেসেঞ্জার, আপনি এটা লিখে সার্চ করবেন। মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার চলে আসবে এবং এখান থেকে যদি এখানে আপডেট লেখা পান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আপডেটটা কিন্তু করে নিতে হবে। তো যদি আপডেট না চাই আপনি কি করবেন, মেসেঞ্জারটা এখান থেকে ওপেন করে নেবেন। আর যদি আপনার আপডেট চাই অবশ্যই আপনি আপডেটটি আগে করে নেবেন। তো আপনি মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন আপনার ফ্রেন্ডগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখন আপনি কি করবেন, যাকে আপনি কোনো কিছু সেন্ড করবেন আপনি কি করবেন, তার নামের ভিতরে চলে আসবেন। তার নামের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটি কোনার একটি আই নামে একটি অপশন থাকে, মানে I button. আপনি কি করবেন, এখান থেকে এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন, এই যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটি অপশন থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আবার এরকম অনেকগুলো ইন্টারফেস ওপেন হবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন এরকম কিন্তু বেশ কয়েকটা অপশন কিন্তু শো করতে পারে। আমার এখান থেকে শুধুমাত্র চব্বিশ ঘন্টা এবং অফ শো করছে, আপনার এখান থেকে কিন্তু পাঁচ মিনিট, দশ মিনিট, এক মিনিট এরকম অনেকগুলো কিন্তু থাকতে পারে এবং কি নাও থাকতে পারে। তো এখানে মূল কাজটা হলো এটাই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অফ করা রয়েছে, মানে আপনি যে তার সাথে সেন্ড কোনো করছেন অথবা কোনো আপনি ছবি হোক বা কোনো ডকুমেন্ট হোক আপনি তাকে সেন্ড করছেন, সে কিন্তু ওইগুলো গ্যালারিতে সেভ করতে পারবে, ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু কিন্তু করতে পারবে। এগুলো কিন্তু অফ করা রয়েছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে চব্বিশ ঘন্টা নামে একটা অপশন রয়েছে, যদি আপনি এখানে সিলেক্ট করে দেন তাহলে তার সাথে আজ পর্যন্ত আপনি যত কথা বলবেন, যত ভিডিও ছবি সেন্ড করবেন, যাই কিছু সেন্ড করেন না কেন, চব্বিশ ঘন্টা পার হলে কিন্তু এগুলো কিন্তু মেসেঞ্জার থেকে কিন্তু অটোমেটিক কিন্তু ডিলিট কিন্তু করে যাবে। আপনি যার সাথে আপনি তার সাথে যা যা কিন্তু আপনি করেছেন সমস্ত কিছু কিন্তু মেসেঞ্জার অটোমেটিক কিন্তু ডিলিট করে দিবে, রিমুভ করে দিবে, ওইগুলো কিন্তু সে কিন্তু আর দেখতে পারবে না। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন ছিল, পাঁচ মিনিট, এক মিনিট এরকম ছিল, এগুলো কিন্তু এখন কিন্তু গায়েব হয়ে গেছে। আমি এখানে দেখছি না, এক একজনের কিন্তু এক এক রকম থাকতে পারে। আপনার ওখানে থাকলে এইগুলো আপনি সিলেক্ট করে দিবেন যে আপনি কতক্ষণ পরে তার সাথে কোনো কিছু ছবি সেন্ড করলে বা সেট করলে এগুলো ডিলিট হয়ে যাবে অটোমেটিক, আপনি এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন।